যত নবী আমি পড়েছি যে মনি প্রতিটি নবীর তাকান তাদের দিকে অধিকাংশ নবীর নাম পর্যন্ত উম্মতরা পাল্টিয়ে দিয়েছে হযরতে ইব্রাহিম নবীর নাম ঐসা মানাই তার উম্মতরা পাল্টি আব্রাহাম লাগিয়ে দিয়েছে হযরতে মুসা আলাইহিস সালামের নাম খ্রিস্টানরা পাল্টি ইহুদিরা পাল্টিয়ে দিয়েছে জোসেফ আমি যতগুলো ইহুদি রাষ্ট্রে গেছি ইহুদিদের সাথে আমি যতটুকু মিশেছি ওরা মোসানবী কে বলতে যত ওরা আলাইহিস সালামের নাম দিয়েছে মুসলিম বিজ্ঞানী ছিল আল তার নাম পরিবর্তন হয়ে গেছে আল বিখ্যাত সাহাবি ছিল বিশ্ব নবীর হজরত সাবের তার নাম ও দিয়েছে আল আজ বিশ্বের দিকে তাকান এই দেশে যারা আলেমদের নাম পরিবর্তন করার হিড়িক তৈরি করেছিল। এই মেনন করেছিলাম এত বড় আলেমের নাম ও পাল্টে দিয়েছে তেতুল হুসুল বিশ্বনন্দিত মফাসিরের নাম পাল্টে দিয়েছে দেলু সিকার এখনো পর্যন্ত তার ইতিহাস আছে আপনি তাকান তার সার্টিফিকেটে লেখা দেলাওয়ার হোসাইন সাইদি দেল্লো শেখদার আর দেলাওয়ার হোসাইন জীবন এক না আব্দুল কাদের মোল্লার নাম দিয়েছে কষাই কাদের আমি কয়েকদিন আগে গিয়েছিলাম ফরিদপুরের সদরপুরে এ মহান ব্যক্তির কবর জিয়ারত করে ওনার গ্রামের যত মানুষ যে মানুষের কান্না কাটি দেখেছি শাবাল বলزه কশাই কাদের আর আব্দুল কাদের মোল্লা এক না আমার নাম পাল্টিয়ে দিয়েছে আমার নাম দিয়েছে পিসকে হুজুর আমাকে পিসকে এই যে নাম সারা পাল্টিয়ে দেয় পরিবর্তন করে দেয় এই মানুষগুলো আল্লাহর বা আল্লাহর নিজের কাছে তারা জালেম সোনা হুজুরতের ভেতরে আছে যারা মানুষের নাম পরিবর্তন করে দেয় এই মানুষগুলো যদি তওবা না করে যে মানুষগুলো নাম পরিবর্তন পরিবর্তন করে মানুষকে ডাকো যদ্দাও বা না করো তোমরা জালিম হয়ে মারা যাবা আমরা বিশ্বে এখন তাই দেখতে পাচ্ছি যারা একাজ করেছিলেন তাও বা করেন আলেমদের নাম যারা পরিবর্তন করে তালিকা করছিল এক এক জনের নাম এক এক রকম দিয়ে তালিকা করেছিল একশো ষোলো জনের আল্লাহ এত বেশি অপমান করেছে তারে এই যে মনসিগঞ্জে বাড়ি কালা মানিক ওর বিসি পর্যন্ত উড়ে গেছে সুপ্রিম কোর্টের একজন বিচারপতি এত নিচে আল্লাহ নাম আবে আমি কোনো দিন কল্পনা করি নাই কলা পাতায় শুয়ে আছে আমার মনে হয় পৃথিবীতে আল্লাহ যদি আমাকে আর কিচ্ছু না দেখায় আমার কোনো আফসোস নেই কালা মানিককে আমি যা দেখেছি আলহামদুলিল্লাহ

অথচ আল্লাহর ভাষায় ওগুলো বড় জালেম আর যারা জ্ঞান যায় আমল করতে গেছে তাদের তো শ্রদ্ধা সম্মান দূরের কথা এত নিচে নামিয়েছে অত্যাচারে আমি নিজে সাক্ষী তিনটা বছর আমার সাথে যা করেছে সাধারণ মানুষের সাথে এরকম করে না ওরা আলেম দেখলে দায়িত্ব দিছ হিন্দুদের আমার দায়িত্ব পড়েছিল দেবদুলাল

সে আলেম দেখলে মনে করত না আর যাই করি অন্তত এর সাথে খারাপ কিছু করলে আল্লাহ আমারে ছাড়বে না এমন মানুষকে দিয়েছে তো আল্লাহ পরকাল জানে না আলে ও সা জালেম ও তা মাটির নিচে নিয়ে আমার এগারো ঘন্টা টাঙিয়ে রেখেছিল তা ভালোভাবে যদি টাঙাই তো সব কালো কাপড় দিয়ে বেঁধে নিয়েছে পায়ে ডান্ডা বেড়ি লাগিয়েছে হাত পেছনে বেঁধে দিয়েছে মাছায় দড়ি দিয়ে নামাজ কিসের কখন আসান হয় কখন কি হয় কিছু জানি না চায় রক্ত নামাজ আমি আন্দাজে পড়েছি সারাই আলেমদের সম্মান করা শ্রদ্ধা করার দরকার ছিল আপনার আর আপনি দাবি করেন আমি নবীর বেহেস্তে আমার অধিকার আছে অধিকার আপনার আছে জাহান নামে আছে কারণ আপনি নবীর উম্মতি হতে পারেন নি এখন এই ঠিক নবীর উম্মত হওয়ার জন্য যে দুইটা গুণ বললাম আমি দুইটা গুণ মানুষের আছে না অধিকাংশ মানুষের নেই আল্লাহ তুমি আমাদেরকে এই দুইটি গুণ অর্জন করার তৌফিক দাও বলেন আমি আমি আর নিচে নামলাম না কথার অর্থ বুঝতেছেন এটা রবিউল আওয়াল মাস বিশ্ব নবীকে নিয়ে যা আরম্ভ হয়েছে আমাদের বাংলাদেশ ভারত আর পাকিস্তানে

আজিদে মেলাদুন নবী পালন করার জন্য রাষ্ট্রীয়ভাবে ছুটি দেওয়া হয় অনুষ্ঠানের জন্য তাকিদ দেওয়া হয় নবীর জন্মদিন পালন করার জন্য বিশ্বনবী নবী দিয়েছেন কোন জায়গায় আপনি দেখাতে পারবেন নবীজি কোরআন দিয়ে রাষ্ট্র চালাতে হবে এ বিষয়ে তাকিদ পেয়েছেন আল্লাহ পাক বলেন ইন্নাল্লাযী ফারাদা আলাইকাল কুরআনা লা রাদ্দু কাইলা মাআদ সূরা কাসাসের ৮৫ নম্বর আয়াত প্রথম অংশে আছে অবশ্যই ছিয়ানব্বই ভাগ মুসলমান আমরা এই দেশে বাস করে তিপ্পান্ন বছর হয়ে গেল দেশটা স্বাধীন হয়েছে করানের একটা আইন এ দেশে রাষ্ট্রীয় ভাবে নেই ঠিক আপনি কি জবাব দেবেন শুধুমাত্র নবীর মেলাদ মেলাদ মানে জন্ম মেলাদ মানে তার জন্মদিন নিয়ে আনন্দ করে জিলাপির খেজুরি খেয়ে محبت দেখাচ্ছেন আদস বিশ্ব নবীর অন্তকালের 600 বছর পরে এটা মানুষ আবিষ্কার করেছে আর আমরা জানি সেটা ইসলামে নেই কেউ যদি নতুন করে ওটা তৈরি করে আবিষ্কার করে ইসলাম বলে চালিয়ে দেয় ওটার নাম বেদাওয়াত আলোচনা করতে নিষেধ করছি না যেহেতু মহা তিনি মহান নেতা আমাদের আপনি করেন কিন্তু শুধু মিলাদ জন্ম নিয়ে আলোচনা করে আনন্দ পেয়ে যদি শেষ করে দেন তার জীবনের আসল উদ্দেশ্য যেটা সিরা চল্লিশ থেকে তেষট্টি এই তেইশ বছর কথা বলছেন আপনি এক থেকে চল্লিশ বছর পর্যন্ত যদি মোহাম্মদ ইবনে আবদুল্লাহ কে না মানেন আপনি জাহান নামে যাবেন এমন কথা করেন হাতিসে নেই কিন্তু চল্লিশ থেকে তেষট্টি এই সময়টা যদি এই তেইশ বছরের এক সেকেন্ড আপনি বাদ দেন আপনি জাহান্নামে

অ নারায়ণগঞ্জবাসী ভালো করে জবাব দেবেন এক থেকে চল্লিশ বছর পর্যন্ত আব্দুল্লাহ এই নামে ডাকতো তাকে যদিও তিনি জন্মে পৃথিবী তৈরি হওয়ার আগে আল্লাহ তাকে নবী বানিয়েছে কিন্তু ঘোষণা দেয়নি ঘোষণা হয়েছে চল্লিশ বছর বয়সে তাহলে এখানে বসার বিষয়েই এক থেকে চল্লিশ বছরে পরে আরব সাহানে ওনাকে ডাকতো আব্দুল মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ আব্দুল্লাহ সেলিম মোহাম্মদ বা আস সাদিক আল আমিন আমার এ পর্যন্ত ঠিক আছে তো দ্বিতীয় নম্বরে ওনাকে রসউল্লাহ ডাকা আরম্ভ হয়েছে চল্লিশ থেকে বলেন বলেন চল্লিশ বছরের আগে উনি রসউল্লাহ হিসাবে ঘোষণা হয়নি হয়েছে যখন নবুয়াত পেলেন 40 বছরে ওই সময় নবী এবং রাসূল তাহলে অনেকে অনুসরণ করার জন্য আল্লাহর নির্দেশ 1 থেকে 40 না 40 থেকে 63 40 থেকে 63 এর পরে 600 বছর পার হয়ে গেছে কেউ নবীর জন্ম নিয়ে আলোচনা করে নাই অনুষ্ঠান করে নাই পটকা পটাইবি আপনি কোথায় পেলেন আপনি যদি আলোচনা করতে চান তাহলে চল্লিশ থেকে তেষট্টি তেইশ বছর করেন এর ভেতরে দুনিয়া খেরাত লুকানো মানুষের এমন কোন দিক বিভাগ নেই যাই তেই তেইশ বছরের ভেতরে আপনি পাবেন না সব আল্লাহ পাকের ভেতরে লুকিয়ে রেখেছেন জোরে বলেন আল্লাহ আমি আর একটা কথা বলছি শুধুমাত্র আজ যারা মিলাদ নিয়ে তেষট্টি দিন অনুষ্ঠান হচ্ছে বাংলাদেশে কতদিন তেষট্টি দিন ওরা নাম দিয়েছে ঈদে মিলাদুন নবী এ শব্দটা নতুন আল্লাহর পক্ষ থেকে আমাদের নবীর কাছে দুইটা ঈদের ঘোষণা এসেছে ঈদুল আজহা ঈদুল ফিতর এ বাদে কোন ঈদ আমাদের নেই যারা আছে এই নতুন ঈদ বানিয়ে আনন্দে আছেন কান খাড়া করে শোনেন আমি আপনার শত্রু না আপনাকে আমি বাঁচাতে চাই শুধুমাত্র জন্ম নিয়ে মিলাদ নিয়ে যারা পড়ে থাকেন নবীজির দুই চাচা ছিল এরকম সাল মিলাদে জন্মে তারা খুশি একজন হজরতে একজন আবু তালেব আর একজন আবু লাহাব আপনি তাদের দুইজনের পুরো জীবনী পড়ে দেখেন দুইজনেই জন্মে আনন্দ পেয়েছে এত বেশি আনন্দিত ছিল আবু লাহাব নবীর জন্মের কথা শোনার পরে নিজের বাদি পর্যন্ত आजाद করে দিয়েছে যাক আরেকজন চাচা আবু তালেব নিজের সন্তান আলীকে কাছে রাখতো না নবীর জন্মের পর থেকে যে কয় বছর বাইরে ছিল এর পরেই নবীজির দাদা ইন্তেকালের পর থেকে নবীকে সে নিজের বুকের ভেতরে রাখতো এই দুইজন চাচার পর জীবনী আমি পড়ে দেখেছি এরা এত আনন্দিত এত খুশি নবীর মিলাদে নবীর জন্মে কিন্তু দুইজনেই জাহান নামি দুইজনে কি এরা যে জাহান নামে যাবে তার প্রমাণ আল্লাহ করানে দেয়নি বলুন সূরা কাসাসের 56 নম্বর আয়াত কার প্রমাণ সূরা লাহাবের 3 নম্বর আয়াত কার প্রমাণ ছায়া সলানা রং দাতালাহাব অতি শীঘ্রই আমি আবু লাহাবকে লেলিহান আগুনে প্রবেশ করাবো তার মানে এখান থেকে যে শিক্ষা বের হয় শুধু নবীর মিলাদ নিয়ে জন্ম নিয়ে যারা মাতা মাতি করেন আনন্দ করেন জিলাপি খেসড়ি খেয়ে শেষ করে দিচ্ছেন আপনিও আবু লাহাবের মতো আবু তালেবের মতো জাহান নামে যাবেন সিস্টেম অপর পৃষ্ঠায় দেখুন নবীর আরো দুইজন চাষা হজরতে হামজা হজরত আব্বাস এই দুইজন চাষা শুধু নবীর জন্মে খুশি না শুধু নবীর মিলাদে খুশি না তার নবীর সিরাতে তারা নবীর জীবন পেয়ে খুশি এই দুইজনের জীবনী পড়ে দেখেন তো হজরতে হামসা নিজের জীবন পর্যন্ত নবীর আদর্শ মানতে গিয়ে দিয়ে দিয়েছে সত্তর টোকরা হয়েছে বড় নবীর আদর্শ ছাড়ে নাই আর এক চাচা হজরতে আব্বাস তিনি নবীর আদর্শ পেয়ে এত খুশি ছিলেন

ইসলামকে জীবন ব্যবস্থা পেয়ে খুশি থাকেন আর মোহাম্মদ রসুল এবং রসুল হিসাবে পেয়ে খুশি থাকেন তিনি যদি খুশি না থাকতেন এ কথা তিনি বলতেন বলেন বলেন তিনি কি বললেন শেষে যারা মোহাম্মদকে নবী এবং রসুল পেয়ে খুশি তাহলে উনি নবী এবং রসুল হয়েছিলেন কত বছর বয়সে আরো জোরে চল্লিশ থেকে তেষট্টি আপনাকে মানা লাগবে সেই নবীর জীবনে আমি একত্রিশটা পাট পেয়েছি পুরা জীবনটা পরে আমি একত্রিশটা পাটে ভাগ করেছি একটা ভাগ আজকে আপনাদের সামনে রবি ওলাওয়াল মাসে যেহেতু কালকে বারো তারিখ ছিল আজকে তেরো তারিখ গুরুত্বপূর্ণ সময়ে তার সেরাত থেকে তার আদর্শ থেকে কি নেওয়া দরকার আমাদের বিশ্বনবী পাটের মাত্র একটা পাট নিয়ে আজকে আলোচনা বললা? বলেন আচরণ ব্যবহার আসার আসার না এটা সাথে সম্পৃক্ত বলেন মানুষকে সবচেয়ে বেশি জান্নাতে নিয়ে যাবে মানুষের আচরণ আর আল্লাহ সবার আল্লাহ বলতে পারেন নাই মানুষের সাথে যদি কেউ আচরণ করতে গিয়ে ব্যবহার দেখাতে গিয়ে হাসি মুখে কথা বলে একত্রিশটা পাট ভাগে ভাগে যদি কথা বলতে হয় আল্লাহর নবীর চরিত্র আমরা একটা পাট বেশি নিলাম আচরণটা দেখি আল্লাহ আল্লাপাকি আচরণ তাকে দিয়েছিলেন আর আনে কারিম জানাসে ওয়াইন্ন কালা আলা খলকিনা আযীম হে নবী আপনি মহান চরিত্রের উপরে প্রতিষ্ঠিত এখানে যারা আলেম আছে তাদেরকে বলছে এটা আযীম এই শব্দ আল্লাহ কোন নবীর নামের সাথে দেননি আল্লাহ পাক নবীদেরকে বিভিন্ন সময় তার নিজের নামটা দিয়েছিলেন গুণবাচক নাম যেমন হালিম। আল্লাহ ইব্রাহিম ইSMAIL নবিকে হালিম বলে ডাক দিয়েছিলেন হালিম মানে চাচা হালিম কে মানে সহনশীল ধৈর্যশীল হযরত ইসমাইলের আরেক ভাই ছিল ইসহাক তাকে আল্লাহ ডাক দিয়েছিলেন ফাবাশারনা হুবে গলামিন আলীম আমার জ্ঞানী বান্দা এটা একজনকে হালিম একজনকে আলিম কিন্তু বিশ্ব নবী কে দিয়েছো আজিম এত বড় মহান চরিত্র আপনাকে আমি দিয়েছি কে আমত পর্যন্ত মানুষ শুধু অনুসরণ করে যাবে পর কিনারা পাবে না সেখান থেকে সোরা আলিমরানের একশো উনষাট নাম্বার আয়াতটা পড়েছি বিশ্বনবীর আচরণ তার ব্যবহার কেমন ছিল তার জীবনের প্রতিটি পদে পদে আমাদের জীবন আমরা মিলাতে চাই কথা বলেন ঠিক কিনা আল্লাহ পাক বলেন ফাবিমা রহমাতিম মিনাল্লাহি লিন তালাহুম ওয়ালাউ কুনতা ফাসসান গালিজাল কলবি লান ফাকুম মিন আল্লাহর যত রহমত এই পৃথিবীতে যত রহমত আল্লাহ দিয়েছেন তার ভেতরে অন্যতম যদি ভাষা কর্কশ হতো আপনি যদি বদ মেজাজি হতেন আপনি যদি খিটখিটে মেজাজের হতেন আপনি যদি কঠোর হৃদয়ের অহংকারী হতেন তাহলে মানুষ আপনার চারিপাশ থেকে দূরে চলে যেত

কোন কাজ যখন সিদ্ধান্ত নিয়ে ফেলবেন তখন ভরসা করবেন আল্লাহ অবশ্যই আল্লাহ ভরসা কারীদের যারা ভরসা করে আল্লাহর প্রতি তাদের ভরসা আল্লাহর উপরে করাই দরকার এটা ছিল বাংলা মাতৃভাষায় অর্থ এবার আমরা ব্যাখ্যায় যাচ্ছি আল্লাহ যত দয়া দেখিয়েছেন যত গুণ দিয়েছেন তার ভেতরে অন্যতম তিনি কমল কমল। ছিলেন ছিলেন নরম, নরম সফট এত তার আচরণ ছিল নিজের শরীরের সাথে পরিবারের সাথে শিশুদের সাথে মুরব্বীদের সাথে বন্ধুদের সাথে স্ত্রীদের সাথে মেয়েদের সাথে মা বাবার সাথে

আমাদের আদর্শ এক মাত্র কেবল মাত্র শুধু মাত্র বিশ্বন হবে মোহাম্মাদ রসল্লাহ সাল্লোল্লাহর পরিবার সাল্লাহ কালকে ধর্ম উপদেশটা ঘোষণা দিয়েছে এদেশ থেকে যদি টাকা পাসার বন্ধ করতে চান দেশ থেকে যদি সাদাবাসি বন্ধ করতে চান কিয়ামতের আগে বন্ধ করতে পারবেন না যতদিন পর্যন্ত বিশ্ব নবীর আদর্শ قائم না হবে টাকা পাসার বন্ধ হয় না সাদাবাসি যে বন্ধ হয় না এটা পাঁচ তারিখের পর থেকে আমরা অনেকে দেখেছি এই কথা বলেন না কেন এর আগে ছিল সেভাবে প্রকাশে হয়তো পাঁচ তারিখের পরে অনেকে গোপনে আরম্ভ করেছিল প্রকাশ্যে গোপনে কোন দেশে হবে যদি নবীর আদর্শ দেশে কায়ে করা যায় আর এটা কায়ে করবে ফেরেস তারা কিছু লাগবে না শিশুদের সাথে নবীজি যে আচরণ করেছিলেন হাতিস হাজরত এদিকে থাকেন হজরতে ওমায়ের খেলা কল ছিলেন বিশ্ব নবী মসজিদে নবমেতে যাবার সময় দেখলেন দৌড়ি আসলেন হজরত ওমায়ের ডাক দিয়ে বলেন ও তোমার সেই হলুদ পাখিটা কই হজরত ওমায়ের কেঁদে ফেললেন ডাক দিয়ে বলে যার সোল আল্লাহ একটা একটা বিশ্ব নবী আপনাকে আল্লাহ নবী আর রসুল করে পাঠিয়েছে আপনি আমার মতো ছোট মানুষের খবর রাখেন এমনকি আমার পাখির খবর পর্যন্ত আপনি রাখেন অনুপ্রাণিত হয়ে আপনার তো স্লোগান দেওয়া দরকার ছিল আমার নেতা তোমার নেতা বিশ্ব নবী কথাটা কেন বললাম এই দিকে তাকান আলাদ মফরাদ তিন নাম্বার হাদিস এই পৃথিবীতে যারা আদর্শ বিশ্ব এখনো হয়নি অন্য কেউ কান খাড়া করে শোনেন নবীজি এখনো যারা আদর্শ হয়নি অন্য কেউ আপনি মারা যাবেন আপনি নামাজ পড়তে পারেন রোজা রাখতে পারেন দাড়ি রাখতে পারেন চোখ বাগায় দিয়ে হজ করতে পারেন এখনো যদি আপনার আদর্শ নেতা বিশ্ব না হয়ে অন্য কেউ হয় আপনি মারা যাওয়ার সঙ্গে সঙ্গে বিনা বিচারে বিনা হিসাবে জাহান্নামী নিয়ে আসেন কোন মহারথী নিয়ে আসবেন এবার নিয়ে আসেন আপনার কোন বিচার নেই কোন হিসাব নেই এখন যদি বলেন এত শক্ত করে বলছেন কেন হ্যাঁ ঘোষণা দিয়েছেন ডাক দিয়েছেন হে নেতা পৃথিবীর কারণ আমি এই শব্দ আল্লাহ দেয়নি ورا قران شریف এর আল্লাহ সাতটা নামে নবীকে ডাক দিয়েছেন বিশেষ করে তার ভিতরে ইয়াসিন এক নাম্বার দুই নাম্বার তহা, তিন নাম্বার আব্দুর বা আব্দুল্লাহ চার নাম্বার মুদদাসির পাঁচ নাম্বার মুযাম্মিল ছয় নাম্বার আহমদ সাত নাম্বার মোহাম্মদ এই সাতটা নামে আল্লাহ বিশেষ করে ডাক দিয়েছেন তার এক নামবারে ইয়াসিন আল্লাহ ঘোষিত নেতা একজন কই죠 আপনার বিবেকে নাড়া দেয় না আপনি কার কার সামনে ঘরেন থাকেন পাগল হলেও করা ঠিক না আশা করছি সব ভুলে যাবেন এই পৃথিবীতে বিশ্ব আমরা কাউকে আদর্শ নেতা মানি না এখন যদি বলেন তাহলে ইসলামী দলে দেশে যারা আছে তারাও তো তাদের নেতা আছে হ্যাঁ আমরা ওই নেতা কে মানি যে নেতা আল্লাহ রাসুল দেখে দেখে চলে বলেন আপনি তাকান এমনও মানুষ আছে যার সামনে দেখলে রাত ১২টার পরে তার মাটিতে ঠিক মতো পা পড়ে না রেকশা ছাড়া বাড়ি যেতে পারে না কি কি লাল নীল পানি খায় কথা বলছে না কেন খেজুর গাছকে ধাক্কা দিয়ে বলে বড় ভাই সাইড দেন আর কতক্ষণ দাঁড়াবো এই লোকটা যদি হয় আপনার আদর্শ কোরআনে কারীম কি দানিয়েছে ইয়াউমানাদাউ কুল্লুনা নাসিম বিইমানিম সারবাণী ইস্রায়েলের 72 নাম্বার আয়াতের প্রথম অংশে আছে আল্লাহ বলেন কিয়ামতে প্রতিটি মানুষকে বিচারের দ্বিতীয় ধাপে হে ম্যাজিস্ট্রেট গডস জাসকড বলছিলাম না আমার আল্লাহ বলেন প্রথমে তো তোর একা ডাকবো দ্বিতীয় সিস্টেমে এবার তোর একা না তোর ইমামের সাথে তোর নেতার সাথে ডাক দেব নারায়ণগঞ্জবাসী আমি বিবেককে প্রশ্ন করছি আপনার যে নেতার আদর্শ মত চলেন আর গর্ব করে বলেন আমি অমক নেতার সৈনিক বলেন তো ওই লোকটা কেয়ামতে আপনার সামনে থাকবে আপনি থাকবেন পেছনে যে লোকটা আপনার সামনে যার চরিত্র আপনি জানেন কথা বলছেন কেন যার সরাত সিরাত আপনি দেখেছেন সেটা কি করে আপনি এতদিন পর্যন্ত দেখতেছেন এই লোকটা সামনে পেছনে আপনি ওকে যদি আল্লাহ কে আমাদের দেখে আপনার কি মনে হয় যে আল্লাহ ওকে মাফ করবে ওর সরাত সিরাত দেখে তো আল্লাহ রাগ হয়ে যাবে ওর রাতের চরিত্র এক রকম দিনেরটা আর রকম।

আমার মনে হয় আল্লাহর নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লা সাল্লাম দুনিয়ায় যা যা বলেছেন করেছেন তার একেবারে পা থেকে মাথা পর্যন্ত সব দেখা যাচ্ছে যাকে দেখলে আল্লাহর কথা মনে হয় আল্লাহর জিকির স্মরণ হয় আর আমি এমন নেতার আদর্শ মানি যার ভেতরে নবীর কোন সুন্নত নেই আদর্শ নেই আপনি নেতা মানবেন যাকে আল্লাহ কেয়ামতের দিন দেখলে অন্তত পাক রাগ করবেন না তাকে দেখে যদি আল্লাহর মন ভরে যায় না ঠিক আছে পেছনে যেটা আছে ওইটা ওইরকম হবে আর যদি সামনে দেখেন নম দর বেশ পর্যন্ত নম হয়ে গেছে ওরাই যদি আল্লাহ দেখে পারে না আমরা সাবধান হই ভাই আমি বারবার কথা তুলছি এই কারণে আপনি ধরা খাচ্ছেন বা খাবেন তার আদর্শ ঠিক নেই এ লোকটা ধরা খাবে একশো ভাগ এখনই পরিবর্তন হয়ে যাবে